আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে আছে হচ্ছে ডাবল ক্রস, আর এই ডাবল ক্রসে ডাবল ক্রস নিয়ে হচ্ছে প্রশ্ন আসছে যে ভাই ডাবল ক্রসের ফলন সম্পর্কে একটু বলবেন, কারণ অনেকেই হচ্ছে গত বছর এই বীজটা করেছেন, তারা ভালো ফলন পেয়েছেন। তো গত বছরের ন্যায় যে ফলনটা হয়েছে এই হিসাবে হচ্ছে ধরে আমি কথা বলতে চেষ্টা করব। এটা আমাদের এলাকায় অনেক জায়গায় হচ্ছে এই ডাবল ক্রস ফুলেছে। তো বরাবরের মতো হচ্ছে কি, আমি আমাদের দোকান থেকে এই বীজটা বেশি একটা সেল হয়নি। এই বছর আমরা নতুন করে সেল করছি, যেহেতু গত বছরের সাড়াগুলা ভালো ছিল, এই জন্য হচ্ছে আমাদের কাছে এখন আছে। তো এই বীজটা সম্পর্কে একটু কথা বলতে চেষ্টা করব। প্রথমত বীজের জার্মিনেশন এবং বীজের ফলন, বাল্বের ওজন এবং হচ্ছে সংরক্ষণ, এই কয়েকটা বিষয় নিয়ে হচ্ছে কথা বলতে চেষ্টা করব। তো এখানে ওনারা লিখেছে হচ্ছে জাতের নাম ডাবল ক্রস হান্ড্রেড, এটা হচ্ছে জাতের নাম, এবং অঙ্কুরোদ্গম ক্ষমতা হচ্ছে আশি পার্সেন্ট, বিশুদ্ধতা হচ্ছে আটানব্বই পার্সেন্ট, আর্দ্রতা হচ্ছে সাত পার্সেন্ট। তো অন্যান্য বীজ কোম্পানি যেভাবে করে লিখে দেয় ওনারাও ঠিক হচ্ছে ঠিক সেভাবে করে লিখে দিছে। এই কোম্পানির নাম হচ্ছে ফোর স্টার কোম্পানি, ওনাদের যে লোগো এখানে পিছনে লিখে দিতে হচ্ছে ফোর স্টার কোম্পানি। তো এটার যে জার্মিনেশন আশি পার্সেন্ট জার্মিনেশন, এবং এটার ফলন সম্পর্কে কথা বলতে চেষ্টা করব। এই ডাবল ক্রস হান্ড্রেডের ফলন হচ্ছে শতাংশে আড়াই মণ থেকে তিন মণ ফলে, এবং এই বীজটার যে গ্রেটিং, এই গ্রেটিং সম্পর্কে আমি অতটা অবগত না, যার কারণে ফার্স্ট জেনারেশন বা সেকেন্ড জেনারেশন এই সম্পর্কে আমার কোনো তেমনটা অভিজ্ঞতা নাই, যার কারণে আমি এই সম্পর্কে কথা বলছি না। আর যেই বিষয়ের উপর আমার অভিজ্ঞতা না থাকে বা আমি যেই বিষয়ের উপর না জানি ওই বিষয়ের উপর আমি কথা বলি না। তবে ডাবল ক্রস হান্ড্রেড এটা যত দূর আমি কোম্পানির লোক থেকে জেনেছি, আমি এতটুকু ইনফরমেশন আমি দিতে পারি। এটা হচ্ছে যে ওনারা আমাদেরকে জানিয়েছে যে এটা দুইটা জাত দিয়ে হচ্ছে ক্রস করানো, এবং এইভাবে ক্রস করে হচ্ছে ডাবল ক্রস হান্ড্রেড ওনারা লিখে দিছে। তো যাই হোক, এটার ফলন সম্পর্কে কথা বলতেছিলাম যে এটার ফলন হচ্ছে শতাংশে আড়াই মণ থেকে তিন মণ, কাঠায় হচ্ছে পাঁচ থেকে সাত মণ, এবং বাউন্ন শতাংশের যে বিঘা আছে এই বাউন্ন শতাংশের বিঘায় একশো থেকে একশো চল্লিশ মণ। তবে কোথাও কম বেশি ফলতে পারে, এটা আবহাওয়া, মাটি, পানি এর উপরে হচ্ছে নির্ভরশীল। আমি মন গড়া ভাবে বললাম যে এটা আট মণ ফলন হবে, দশ মণ ফলন হবে, এটা ঠিক না, এটা একদমই ঠিক না। আমার মুখের উপরে বা আমার মুখের কথা বলার উপরে এটা ফলনের কোনো ব্যাপার যায় আসে না। ফলনের ব্যাপার এমনটা ফলে, এটা হচ্ছে রাইট যে এমনটা ফলে, এটাই আমরা বলতে পারি, এবং বিগত দিন থেকে জেনে হচ্ছে এটা বলতে পারি। তো বিগত বছরের ফলনটা খুবই ভালো ছিল এবং এই পেঁয়াজটা খুব টাইট হয়। ক্রসেস আশির ক্ষেত্রে আমরা দেখছি যে অনেকটা টাইট, এই ডাবল ক্রসের পেঁয়াজও কিন্তু অনেক টাইট। আর আরেকটা বিষয় বলি, ক্রসেস আশি যেটা আছে এটা প্রায় চল্লিশ শতাংশ পেঁয়াজ ফেটে যায়। এটা ফাটার কোনো অপশন তেমনটা নাই, তবে টেন পার্সেন্ট পেঁয়াজ মানে দশ পার্সেন্ট পেঁয়াজ কম বেশি ফেটে থাকে, এটা প্রত্যেকটা কোম্পানিরই হয়, এটা আসলে ফ্যাক্ট না। আর যদি নব্বই পার্সেন্ট পেঁয়াজ ভালো হয় তাহলে ভালো। তো এটা টেন পার্সেন্ট ফাটতে পারে, এ ব্যাপারে কোনো দ্বিমত নাই, যেহেতু প্রত্যেক কোম্পানির এমন হয়ে থাকে। তো এটা একটা বিষয়।
তো বাউন্ন শতাংশের যে বিঘায় একশো চল্লিশ মণ বলতেছিলাম, এটা মাটি, পানি, আবহাওয়া এর উপরেই হচ্ছে নির্ভর। আমি মুখ দিয়ে বললাম এমনটা হবে, এমনটা হবে না, এটা না। আপনাকে ফলনের বিষয় চিন্তা করলে অবশ্যই ওই বছরে আবহাওয়ার দিক তাকাইতে হবে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এবং এটার যে বাল্বের ওজন, এই বাল্বের ওজন হচ্ছে আশি থেকে একশো গ্রাম এমনটা হয়। তবে কোথাও ষাট থেকে আশি গ্রাম এমনও দেখেছি এবং আশি থেকে একশো গ্রাম এমনও দেখেছি, এমনও হয়েছে। তবে এমন হইতে পারে বা এমন বিগত বছরে হচ্ছে হয়েছে। তো এটার বাল্বের ওজন এবং গড় ওজন, এই গড় ওজন সম্পর্কে বললাম যে আশি ষাট থেকে আশি গ্রাম এবং আশি থেকে একশো গ্রাম এমনটাই হচ্ছে ফলে। এটা মাটির উর্বরের উপর হচ্ছে নির্ভর করে। এবং এই পেঁয়াজটার যে গাছের জীবনকাল, এই গাছের জীবনকাল কিন্তু আশি থেকে একশো দিন, একশো দশ দিন এর মধ্যেই হচ্ছে কি পেঁয়াজটা পরিপক্ক হয়ে যায়। আর যখন পেঁয়াজ পরিপক্ক হবে তখন সংরক্ষণে লম্বা একটা টাইম টিকবে। তো ডাবল ক্রসের ক্ষেত্রে এটা খুবই সিম্পল, আশি থেকে একশো দিন। তবে কোথাও যদি কেউ লেটে করে বা দেরিতে চাষাবাদ করে সেই ক্ষেত্রে একশো দশ দিন তার হইতে পারে। তবে আপনি এখানে একটা বিষয় খুব ভালো করে বুঝতে হবে যে আপনি চাষাবাদ করতেছেন যখন, ওই টাইমটা আপনি আগাম হচ্ছে নাকি লেট হচ্ছে, দেরি হচ্ছে, এই বিষয়টার উপর আপনাকে সেন্সে রাখা যে আমি কখন হচ্ছে বীজ বপন করেছি এবং চারা রোপণ করেছি, ওই দিন থেকে হচ্ছে আপনাকে একটু ওই দিনটা হচ্ছে সেন্সে রাখা এবং ওই পরিমাণ হচ্ছে বয়স করে তারপরে হচ্ছে উঠানো, পেঁয়াজ উঠানো। তো যেটা বলতেছিলাম যে পেঁয়াজটা যখন পরিপক্ক হবে তখন সংরক্ষণে এটা দীর্ঘ একটা টাইম টিকবে। এটার পেঁয়াজ এখনো সংরক্ষণে আছে, এই ডাবল ক্রসের পেঁয়াজ এখনো গত বছর যারা করেছে এরকম আমি চার পাঁচটা উদাহরণ দিতে পারবো আমাদের এলাকারই। ওনাদের চাঙ্গে হচ্ছে মাচায় এখনো পেঁয়াজ আছে, ওনারা হাটে এনে বিক্রি করে। তো এটার পেঁয়াজটা বাল্বটা খুব শক্ত হয় এবং সবগুলো পেঁয়াজ গোলাকারের হয়। তো পেঁয়াজের যে কালার, এই কালারটা অত্যন্ত আকর্ষণীয় কালার, তামাটে কালার, চমৎকার কালার। তো যারা ডাবল ক্রস হান্ড্রেড করতে চান করতে পারেন, এতে দ্বিমতের কিছু নাই, আপনি চাইলে করতে পারেন। আর আরেকটা বিষয়, অনেকেরই হচ্ছে চারার বয়স নিয়ে হচ্ছে ঝামেলা থাকে বা গাছের জীবনকাল নিয়ে ঝামেলা থাকে। এখানে আমি একটু ক্লিয়ার করে দিই। এই বিষয়টা হচ্ছে বীজ গজানোর পর থেকে আপনাকে বয়স ধরতে হবে এবং ওই গজানোর পর থেকে আহ একশো বিশ দিন, একশো দশ দিন, মানে যেই গাছের যেমন, যেই বীজের যেমন গাছ থাকে ওই গাছের জীবনকাল ওইভাবে আপনাকে হিসাব করে ধরতে হবে। হাইব্রিডের ক্ষেত্রে একটু বেশি ধরতে হয়, কিং এর ক্ষেত্রে একটু কম, আর তাহিরপুর যেটা টোয়েন্টি আছে এটার ক্ষেত্রে তো আরো কম, আশি দিনেই হয়ে যায়। তো এটা একটা বিষয়। তো আজকে ডাবল ক্রস সম্পর্কে এতটুকুই ছিল। সামনে অন্য কোনো বীজ নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।